Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন দেখা যাক ভিডিওটি কেমন কেমন করেছে। দেখতে পাচ্ছেন এখন পুরো সন্ধ্যে হয়ে আছে, মানে রাত হয়ে আছে। এখন বাজে ভোর 4:30। তো আমি 4:30টার সময় উঠেছি, উঠে ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। বেশ রাতে সবসময় তো দিনের বেলা করি, আজকে রাতের শ্যুটটা করলাম। রাতের শ্যুটটা বেশি ভালো লাগে, পুরো আকাশ সব অন্ধকার হয়ে আছে, তার মধ্যে গাছপালাগুলোকেও খুব সুন্দর লাগে, আর ওই যে একটু একটু লাইটে ফোকাস পড়ে না, দারুণ দেখতে লাগে। তো গাড়ি ঘোড়া সব চলছে, শুনতেই পাচ্ছেন। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
তো দেখতে পাচ্ছেন এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি, এই গ্যাসটাকেও মুছে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুটি আছে দুটো, কালকে রাতে রুটি করেছিলাম না, সেই রুটি আছে, তো ভাবছি চা করে খেয়ে নেবো। তো চলুন চাটা করা যাক। এখন রান্না করে রান্না শুরু করবো চাটা খেয়ে। এদিকে আমি চাটা করতে বসিয়ে দিয়েছি, তো চা ফুটে গেছে দেখতে পাচ্ছেন। তো চাটাকে ঢেলে এবার খেয়ে নিচ্ছি আমি। তো নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন দুটো রুটি আর তার সঙ্গে চা, একদম একবারে চা করে নিয়ে এসেছে, একদম গরম গরম চা। তো এখন বাজে সকাল 7:30, এবার রান্না শুরু করবো, বাজে চিকেন রান্না করবো। তো ছেলে এটা কেউ খাবে না, জাস্ট আমি খাবো, কারণ ওর বাবা অফিস বেরিয়ে যাবে, ছেলে স্কুল যাবে, সেখানে ওরা সব ভাত খাবে। আমি এই খাচ্ছি মানে আমি আর ভাত খাবো না, আমি একবার সেই দুবেলা ভাত খাবো। তো চলুন, সাধারণত থাকে না রুটি, কালকে আমি রাত্রে অ্যাকচুয়ালি খাইনি, শরীর খারাপ ছিল তো, কষ্ট করে মামার বাড়ি থেকে এসেছি, এসে রুটি করে দিয়েছি, কিন্তু আমি খাইনি, আমি শুয়ে পড়েছি, এত কষ্ট হচ্ছে। আর সেই রাত 2টোর সময় উঠেছিলাম তো বলেছি, তো ভোরবেলা উঠেছিলাম, রাত 2টোর সময় উঠে সেই 5:30 শুয়েছি, একটু শুয়েছিলাম যদিও, কিন্তু আর ওই ওখান থেকে গিয়ে সঙ্গে সঙ্গে মন বাড়ি যাওয়া, আমি সারাদিন খুব পরিশ্রম হয়ে যায় আমার, সেই কারণে আমি রাত্রে খাই না, ওদের জাস্ট করে দিয়ে আমি শুয়ে পড়েছি। ওর ছেলে আর বাবা খেয়ে নিয়েছে, তো আমার ভাগেরটাই আছে। তো সকালে উঠে দেখছি আমার খুব খিদে পেয়ে গেছে, তো ভাবলাম চা করে খেয়ে নিই, না তো আমি সাধারণত চা খাই না খুব একটা, ছুটির দিনকে চা খাই, ওর বাবা চা করে দিয়ে, ওর বাবা তো আজকে চা খাবে না, তো ওর বাবা যেহেতু এক্ষুনি অফিস বেরিয়ে যাবে 9টার সময়, তো আমি চাটা খেয়ে নিয়েই রান্না বসিয়ে দেবো। আজকে চিকেন রান্না করবো। তো চলুন আমি খাওয়া দাওয়া শুরু করে দিই। আপনারা কে কী খাচ্ছে সকালে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। Tata, bye. দেখুন আমাকে আবার ডবল করে চা করতে হলো, ওর বাবা চা খাবে, মানে বাজারে গিয়েছিল, তো আমি সে তাহলে চা রুটি খেয়ে নিয়েছি, এসেই বললো আমাকে চা করে দাও। আমি বলি তুমি তো এক্ষুনি অফিস যাবে, বললো না আমার চা দাও, আমি চা খাবো, তো আবার পেপারটা পড়ে তো আবার স্নান করে অফিস যাবে। তো ঠিক আছে, আবার চা বসিয়ে দিলাম। তো চলুন কী বা একবার দেখাচ্ছে। তো আমার একটু দুধ নিয়ে এসছে, এদিকে শাক নিয়ে এসছে, এদিকে পালং শাক নিয়ে এসছে। তো পালং শাক কালকে মূলো দিয়ে মাছ রান্না করবো, আর এদিকে নিয়ে চিকেন। তো চলো রান্না শুরু করে দিই।
তো আমি এদিকে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। চলুন আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি, নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন কিছু দুটো মূলো আমি বের করে নিয়েছি। এই মূলো দুটো না ওই মা চিকেন কষা করছি, তার সঙ্গে ভাতের সঙ্গে খাবো। কালকে মূলো দিয়ে পালং শাক রান্না করবো, আর তার মধ্যে দুটো মূলো বের করে নিয়েছি। আমার মূলো দিয়ে মাংস তার চিকেন কষা খেতে খুব ভালো লাগে। তোর বাবা বলে আগে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কারণ ঠান্ডা তো খেতে পারবো না। আর কিছু পানি ফল বের করে নিয়েছি, ভাত খেয়ে ওটা খাবো। তো এগুলো আগে তো বের করে নিলাম। আমার মনে ছিল না, বাবা বলে দেখো ফ্রিজ থেকে বের করে নাও, কারণ ঠান্ডা জিনিস খেতে পারবো না, একটু পরে তো ভাত সবাই খাবে। আর আমি তো আর ভাত খাবো না, যেহেতু আমি ওই রুটি আর চা খেয়ে নিয়েছি। তো আমি শুধু এই পানি ফলটা খেয়েই চলে যাবো, এসে মাংস কষাতে এই মূলো খাবো। তো চলুন এবার রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে তেলের মধ্যে যে আদা রসুনটা পেস্ট করেছিলাম, আদা রসুন জিরে মরিচ, তো আদা রসুন জিরে মরিচটা দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, আর এদিকে দিয়েছি পেঁয়াজ, তারপর গরম মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। প্রায় 3-4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এরপর আমি মাংস আর আলুটাকে দিয়ে কষিয়ে নেবো। মশলা যত কষাবেন তত তরকারি টেস্টফুল হয়। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংস আলুটাকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার আলু মাংস কষানো হয়ে গেছে, প্রায় আমি 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপরে এবার আমি টমেটোটা দিয়ে দেবো, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তার সঙ্গে ধনে পাতাও দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে আমি জলটা দিয়ে দেবো। তো অল্প একটু জল দিয়েছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। 9টা বাজতে যায়, একটু বেশি সময় নেই আর। তো আমি জলটাকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জল দিয়ে দিয়েছি। আমি গরম জল অ্যাড করেছি, গরম জল দিলে তরকারির টেস্টটা অন্যরকমই হয়। তো আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পরে 10 মিনিট হলে আমার ফুটলে আমার তরকারি কমপ্লিট।
তো 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি পানি ফল খেতে। তো দেখতে পাচ্ছেন খাওয়া শুরু করছি। আজকে ভাত খাবো না বলেই দিয়েছি, যেহেতু চা ওই রুটি খেয়েছিলাম, তো আমি এখন খাওয়া শুরু করছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি অতি কষ্ট ছিলে নিয়েছি, এতগুলো খোলা হয়েছে আর এই কটা পানি ফল হয়েছে। তো আমি খেতে শুরু করছি। আর ছিলতে ছিলতে খেতে ভালো লাগে, কিন্তু ভাবলাম না আজ কালকে ছিলে ছিলতে ছিলতে খেয়েছিলাম, আজকে ভাবলাম না ছিলে নিয়ে নিয়ে পরে খাবো। আর একদম নখ ব্যথা হয়ে যায় পুরো এগুলো ছিলতে। পানি ফল খেতে খুব পছন্দ করি, কিন্তু ছিলতে গেলে কষ্ট হয় ভেবেই খেতে ইচ্ছে করে না, কিন্তু ভালো লাগে বলে খাই। তো চলুন এখন খেয়ে নিই এখনও। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে মোবাইলে দেখবেন। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, আপনারাও ফুল ওয়াচ করে দেখবেন। তো আমি এখন সত্যি কদিন খুব সময় পাচ্ছি না, খুব একটা ভিডিও দেখতে পাচ্ছি না, আপনারা নিশ্চয়ই জানেন। আর সত্যি এখন বাচ্চাদের পরীক্ষা চলছে, একটু নিজেই ব্যস্ত হয়ে আছি। আর তার মধ্যে দেখতে দিতে পারছেন শুধু মানুষ মরে যাচ্ছে, মানে এই এক দু সপ্তাহের মধ্যে তিন তিনটে লোক মারা গেল। আর তার ধকল তো একটু আছেই, আর সংসারের চাপে হোক আর পরীক্ষা টরীক্ষা বাচ্চাদের চলছে, সেই কারণে আমি সত্যি খুব একটা খুব ভিডিও দেখতে পাচ্ছি না, খুব কম ভিডিও দেখছি। তো কিছু করার নেই, আমার পরীক্ষাটা হয়ে যাক, হয়ে গেলে আমি তারপর সবার ভিডিও অবশ্যই সবার ফুল প্রত্যেকের ভিডিও আমি দেখে নেবো। আর কী বলবো, আজকে দেখেছেন সকাল থেকে কী করেছি। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় ভোর তখন 4:30 বাজে, 4:30টার সময় একটু অল্প করে শ্যুট করে নিয়েছি। তখন হালকা একটু ফ্রেশ মানে 5টা ভালো একটা পরিষ্কার হয়ে যায় আকাশ। তো ওই 4:30টার পরে আমি ঘুম থেকে উঠেছি, তো উঠে একটু ভিডিও শ্যুট করেছি, করার পরে ভাবলাম একটু খাতা পত্রে কাজ করবো। তো লাইটটা জ্বালবে, আমাদের এখানে না খুব মশা, তো আমি মশার ভিতরে ঢুকেই খাতাপত্র নিয়ে কাজ করি, বাইরে কাজ করতে পারি না। তো আমার ছেলে উঠে গেছে, ছোটো ছেলে উঠে গেছে, উঠে বলছে মা তুমি লাইট অফ করো। ও লাইট জ্বালালে একদম ঘুমাবে না, লাইট অফ করো, আগে আগে লাইট অফ করো। তো আমার কিছু করার নেই, লাইট অফ করে তো ওর বাচ্চা ঘুম। ও আমি কী করি, মশার উপরে একটা পাতলা কাপড় দিয়ে আমি কাজ করি। তো আজকে ও উঠেই গেছে, মানে ঘুমাবে না আর, উঠেই গেছে। তো আমি দেখলাম বাচ্চাটা ঘুমটা ভেঙে গেলে ও লাইট জ্বালালে খুব কাঁদছে। তাই বললাম বাবা আমার খাতা কাজ করতে হবে, লাইটটা জ্বলে। বলছে না তুমি আগে লাইট অফ করো, তুমি আগে লাইট অফ করো। তো সেইখানে কেউ লাইট অফ করে দিয়ে আমি নিজেই শুয়ে পড়েছি। কী করবো, লাইট তো জ্বালাতেই দিচ্ছে না, আবার জিও ল্যাম্পে তো আমি কাজ করতে পারবো না। তো সেই কারণে আমি লাইট অফ করে নিজেই শুয়ে পড়েছি। 7টার সময় ঘুম থেকে উঠলাম, কিচ্ছু আজ করা হয়নি, কারণ খাতা পত্রের কাজ কিচ্ছু করা হয়নি। একই সব মানুষ মারা যাচ্ছে, আমার একটু সমস্যা হচ্ছে, মানে ঠিকমতো আমি খাতা পত্র দেখতে পাচ্ছি না। আর তার উপরে আবার ফের আজকে ভোর, মানে ভোরবেলাটা আমি উঠে একটু কাজ করি, কখনো 2টো কখনো 3টের সময় উঠে কাজ করি। আজকে এমনি ঘুম, কালকে মানে অনেক রাত্রে এসছে, তো এসে ওর বাবাদের দেখেছে একটু রুটি গোলা করে খাইয়ে দিয়েছি, ওর তরকারি ছিল আর জাস্ট রুটি আটা ময়দা মিক্স করে গোলা করে দিয়েছি, খেয়ে নিয়েছে।
আর সত্যি ভালো লাগছে না। এবার রাত্রে শুয়ে ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠে 4:30টার সময়। তো ওই 7টার সময় উঠেছি, উঠে একটু ওর বাবাকে বললাম বাজারে যাও, বাবা গিয়েছিলো, কিছু ওই পালং শাক নিয়ে এসছে। তো কালকে শনিবার, আজকে শুক্রবার, তো কাল শনিবার, কালকে একটু মাছ নেই, মাছ আনতে বলবো। তো মাছ দিয়ে পালং শাকের মূলো আছে, আগের দিন মূলো নিয়ে এসেছিলো, তো মূলো রেখে দিয়েছে, পালং শাক মূলো দিয়ে মাছ করবো। আর আগের দিন জানেন তো দেখিয়েছি পালং শাক এই লাল নোটে শাক নিয়ে এসেছিলো, আমি তো সময় পাচ্ছি না যে শাকটা বেছে যে আমি রান্না করবো সেই সময়টুকু আমি পাচ্ছি না। তো সেই কারণে আমি শাকটা ফ্রিজে রেখে দিয়েছি। তো কালকে বাবা বললো ওই করলা আছে ফ্রিজের মধ্যে, করলা আছে, করলা দিয়ে ওই লাল নোটে শাক দিয়ে চচ্চড়ি করবে, আর এদিকে মূলো পালং শাক মাছ দিয়ে রান্না করবে। তো আমি সব ফ্রিজে রেখে দিয়েছি। কালকে মাছটা, কাল শনিবার অসুবিধা নেই, সকালটা ফ্রি থাকে, তো মাছটা বেশি রান্না করতে পারবো। আর আজকে চিকেন কষা করে দেখেছেন, তো ছেলে খেয়ে স্কুল চলে গেছে অলরেডি, আমি এখন আছি বাড়িতে। তো ছেলে ঘুমাচ্ছে, ছোটো ছেলে, তো ওর বাবা এখন আছে, যাবে একটু পরে। তো আজকে অবধি যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাকে বলছি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে থাকবেন। তো টাটা, বাই।
হয় পেপারের পেজগুলো পুরো সাদা হয়, কালারটা তো চেঞ্জ হওয়ার কথা, আরো কিছু দিয়েছে কি জানি না, সে পুরো সাদা, সেই নারকোল তেল জমে গেলে যেমন সাদা হয় না, পুরো ওরকম সাদা। কি সুন্দর দেখতে হয়ে গেছে সেটা। কত রকম আইডিয়া মাথা থেকে বের করে। ও করে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এখন বাজে বিকাল 4টে। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ার সময় শ্যুট করতে পারিনি। তো আমার ছেলে এসেও ভাত খেয়ে নিয়েছে, একসঙ্গে ভাত খেয়েছি। ও স্কুল থেকে এসে একটু আগে পরীক্ষা হচ্ছে, তো যার জন্য একটু তাড়াতাড়ি আসছে। তো আমার ছেলে আজকে একটা বা দারুণ জিনিস, ও সবসময় এসে বলে মা জানো তো আমাদের আচার বিক্রি হয় স্কুলে। তো আমি ওই রাস্তায় যখন যাওয়া আসা করি তখন দেখতে পাই, কিন্তু সত্যি বলতে ছোটোবেলায় খেয়েছি, মানে তখন 1 টাকা করে কিনতাম, 50 পয়সা 1 টাকা করে দিলে বেশ অনেকটা তেঁতুলের আচার, কুলের আচার, বা ওই কী বলবো জলপাইয়ের আচার, আমড়া আচার, চালতার আচার সব রকম পাওয়া যায়। এখন সত্যি বলতে খাই একটু চানাটা খায়, একটু ময়দা খায়, এসব আচার ফাচার খাওয়া হয় না খুব একটা। আচার তো পাওয়া যায় না বেশি, স্কুলের সামনে বিক্রি হয়, তো দেখতে পাই স্কুলের সামনে, কিন্তু যে কিনে খাবো সেই সময়টুকু তার মানে বাড়িতে আসার যে তাড়াহুড়ো, যে বাড়িতে বাচ্চা তাড়াহুড়ো আসতে হবে, বা সেই প্রবণতাই আর সত্যি কেনা হয় না কোনো জিনিসটা। তো আমার ছেলে একদিন বলছে মা জানো তো আমাদের খুব সুন্দর সুন্দর মানে আচার বিক্রি হয়। তো আমি বলি ঠিক আছে তুই একদিন তাহলে নিয়ে আসবি। তো আজকে ও নিয়ে এসছে, এটা 30 টাকার আচার, ঢাল আছে ঢাল। তো আমার ছেলে সত্যি নিয়ে এসে আমার শৈশবটা ফিরিয়ে দিয়েছে আমাকে, মানে সেই ছোটোবেলায় খেয়েছি আর সেই ছোটোবেলার কথাটা মনে উঠছে যে 50 পয়সা 1 টাকা জমলেই আমাদের বিকালে আমাদের মাঠের পাশে, আমাদের বাড়ির পাশে মাঠ ছিল, তো আমি কথা বলতে পারছি না, আমার জিভ দিয়ে পুরো জল চলে আসছে। তো যাই হোক, আমি আচার খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি কী বলবো। আর এটা দেখছি বেশ 5 মিনিট আছে, এটা কুল আছে, এটা চালতা আছে, আমড়াও আছে, আর আমও আছে। তো সব রকম মিশিয়ে এই আচারটা করা হয়। খুব পপুলার নাকি আচার, বলছে মা আমাদের স্কুলে খুব পপুলার, মানে 20 টাকা কম নাকি আচারটা নাকি দেয় না। তো আমি কথা বলতে পারছি না, আমার গালে এত জল আসছে আমার। কারণ আমি আচার খেতে বা যে কোনো টক খেতে প্রচণ্ড হারে ঝাল ঝাল টক টক খেতে খুব ভালোবাসি। তো এত সুন্দর হয়েছে। না বাবু না, তুমি না। হ্যাঁ, তো আমার সত্যি দেখে আমার খুব ভালো লাগে খেতে, মানে খাবো কি আমার জিভে জল চলে আসছে, খাবো কি। আমার দুটো ছেলে অলরেডি খাওয়া শুরু করেছে, আমি ক্যামেরা করছি। তা সত্যি খেতে খুব সুন্দর লাগছে। আর আমি ও যা আনার সঙ্গে সঙ্গে কুলটা একটু খেয়েছিলাম, আমি তো ভাবলাম না আপনাদেরকে একটু দেখাই, যেহেতু সবটা শেয়ার করছি। এটা আমার ছেলেকে বললাম যে তুই তো সবসময় আনবি না, একবার এনেছিস, আমি ভিডিও ক্যামেরা করে রাখি যাতে ভবিষ্যতে তুই দেখতে পাবি যে এখন আচার কিনে মাকে খাইয়েছিলিস। তো যাই হোক, সত্যি কেমন হয়েছে আচারটা?
বাহ, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর।
খুব সুন্দর। তো আচারটা তো আমি বানাইনি, কিন্তু যে বানিয়েছি তাকেই বলছি খুব সুন্দর যে আচার বানিয়েছে, মানে জিভে জল আসার মতো। তো আমার ছেলের জন্য আমার শৈশবটা সত্যি ফিরে আসলো। সেই ছোটোবেলার কথাটা মনে পড়ছে যে মা যখন এই 50 পয়সা 1 টাকা 1.5 টাকা যাই পেতাম, 2 টাকা যাই পেতাম, যখন মনে হয় আমাদের 50 পয়সা থেকেই আমাদের শুরু হতো। 50 পয়সা দিয়ে আমরা আচার খেতাম, কুলে আচারটা হয়তো 50 পয়সা চালতা হয়তো 1 টাকা, এরকম 50 পয়সা 1 টাকা দিয়ে আমরা সব জিনিস খেয়েছি। এখন তো 10 টাকা 5 টাকা ছাড়া কোনো কথাই নেই। আর তখন আমরা খেয়েছি সবাই 50 পয়সা 1 টাকা দিয়ে জিনিস খেয়েছি। তো সত্যি অসাধারণ লাগলো খেতে। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন, আমি তখন খাই এটা।